বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। স্নান টান করে আমি দেখো এই ড্রেসটা পরে নিয়েছি। আর হচ্ছে আজকে কি বলতো, মানে সারাদিন আর কারেন্ট ছিল না, সারাদিন কারেন্ট ছিল না বলে ভিডিও ঠিক মতো করতে পারিনি। আর হাতে দেখো শাঁখাটা পরতে হবে, কি সুন্দর একটা শাঁখা পরেছি দেখো, হাতে একদম সুন্দর একটা শাঁখা পরেছি। একটার মধ্যে কি বলতো, এই দেখো সাদা আর হচ্ছে পলা দিয়ে সেট করা, একদম দারুণ লাগে একটাই, আর কিছু পরতে হয় না, একটা পরলে একদম দারুণ লাগে। আর দেখো কত সুন্দর। আচ্ছা তোমরা কেমন আছো বলো? আজ জানি সবাই ভালো আছো। আমাদের বাড়িতে কারেন্ট নেই। আমি এখন দেখো গরমের মধ্যে কি করছি, এই যে মানে পাখা দিয়ে হাওয়া খাচ্ছি। পাখা হাওয়া কিন্তু এখন সবাই খায় না, ঠিক আছে? এখন শুধু মানে কারেন্ট কখন আসবে কারেন্টে বসে আর বসে থাকে। আর আমাদের বাড়িতে কারেন্ট নেই, এখন আমি অন্ধকারের মধ্যে বসে আছি, ভিডিও করছি অন্ধকারের মধ্যে, ঠিক আছে? আর পুরো মানে কি বলতো, কিল জ্বালিয়েছি একদম একটা মানে ছোট্ট একটা টর্চ লাইট জ্বালিয়েছি, ছোট্ট একটা, মানে সেটা দিয়ে আমরা শুধু মানে কোনো রকম মুখটা দেখো ভেসে উঠছে শুধু সেইভাবে। আমি একদম ভাবছি একটা ভিডিও করে তোমাদের সাথে, ঠিক মতো ভিডিও দেওয়া হয়নি। আমি দুদিন ধরো দুদিন ভিডিও দিতে পারিনি, ইসে গেছিলাম, তারকেশ্বর গেছিলাম, তো তারকেশ্বরে গিয়ে তোমার সাথে দুদিন ভিডিও দিতে পারিনি। হ্যাঁ, তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু মানে কথা বলি, কি কি এনেছি দেখো তারকেশ্বর থেকে। দেখো ভোলে বাবা পার কারেগা, দেখেছো একদম কি সুন্দর জিনিস এনেছি। তোমাদের তো কেউ তো তোমরা আসলে না আমাদের বাড়িতে, কাকে দেবো বলো? তোমরা যদি আসতে এখন তোমাদের এই সুতো, তারপরে এটা হচ্ছে প্রসাদ এনেছি, দেখো বন্ধুরা প্রসাদও এনেছি, ঠিক আছে? দেখো এখন হচ্ছে প্রসাদ দেবো আর সুতো দেবো। তোমরা কে কে আসতে চাও আমাদের বাড়ি আসো, এসে প্রসাদ আর এই সুতো গিফট করবো সবাইকে। চলে আসো সবাই বন্ধুরা, ঠিক আছে? আর বাড়িতে তোমরা দেখো আমার ভিডিওগুলো দেখো, দেখে বুঝতে পারবে কোথায় আমার বাড়ি, কোথায় আমি থাকি, কোথায় আমার ঠিকানা, সব দেওয়া আছে, ভিডিওতে দেওয়া আছে। তোমরা এসে প্রসাদ খেয়ে যাও, আর হচ্ছে আমার সাথে দেখা করে যাও, আর আমাদের বাড়িটা সবাই দেখে যাও, মানে ঘুরে যাও এসে, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবে কোথায় আমার বাড়ি। আমাকে বলেছে যে, আমাকে একটা কমেন্ট এসেছে, দিদি ভাই তোমার বাড়িটা আমরা যেতে চাই, প্লিজ আমাদের সঙ্গে একটু দেখা করো, ঠিক আছে? দেখা করবো কি, তোমরা আসো, আমার ভিডিওতে দেখো, সব ভিডিওতে কোথায় বাড়ি, লোকেশন ফোকেশন সব দেওয়া আছে, ঠিক আছে? তোমরা চলে আসো। আর যে যে আসবে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে, কোথায় বাড়ি সব কিছু আমি তোমাদের ঠিকানায় বলে দেবো, তাহলে আমাকে চিনতে বেশি টাইম লাগবে না তোমাদেরকে, ঠিক আছে? সবাই কন্ট্যাক্ট করে নেব, ঠিক আছে? কন্ট্যাক্ট করে তোমাদেরকে ডেকে নেবো। আর একদম প্রচুর গরম বন্ধুরা, গরমের জন্য দেখো একদম ঘেমে গেছি, ঘেমে একদম আঠা আঠা হয়ে গেছে একদম, ঠিক আছে? তাও কি, তাও গরম তো কি করবো, গরমের মধ্যে চুলগুলো তাও ছাড়া আছে।
কখন কারেন্ট আসবে, কারেন্টের অপেক্ষায় বসে আছি। শুধু শুধু মাসে গেলে আমার বিল দিতে হয় অবশ্য, মানে ঠিক টাইম মতো কারেন্ট পাবো না, ঠিক আছে। কারেন্ট না দিয়ে তোমাদের ভিডিওটা, কারেন্ট ছাড়াই তোমাদের ভিডিওটা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা বেশি বড় করবো না, ঠিক আছে। সবাই ভালো থাকো, আর সবাই গিফট নিয়ে যাও এসে, তোমাদের জন্য অনেক গিফট এনেছি, আরও আছে, এগুলো দেখালাম, ঠিক আছে, আরও আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওগুলো, সব ভিডিওগুলো দেখো, দেখে অনেক ভালো লাগবে তোমাদের সবাইকে। এটার মধ্যে রেখে দিচ্ছি সবগুলো, নালে হচ্ছে যদি কিছু নষ্ট হয়ে যায়, এর মধ্যে রেখে সুন্দর করে রেখে এটাকে জড়িয়ে রাখবো, বুঝতে পারছো? ভালো করে এটাকে রেখে দেবো পেঁচিয়ে, ঠিক আছে। তোমাদের সুন্দর একটা ভিডিও দিলাম, তোমাদের নেমন্তন্ন করে সবাইকে জানিয়ে দিলাম, সবাই আসো, এসে দেখা করো, নিয়ে যাও এসে সবার গিফট সবাই নিয়ে যাও, ঠিক আছে। এখানে রেখে দিই। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো। স্নান টান করেছি, দেখে নাও, ঠিক আছে। স্নান টান করে আমি পুরো রেডি হয়ে তোমাদের ভিডিওটা দিয়ে দিলাম। একটু প্রসাদ পড়েছে, পড়ে গেলে পিঁপড়ে লেগে যাবে না, তার জন্য খেয়ে নিলাম। তাহলে সবাই ভালো থেকো, ঠিক আছে। সবাইকে টাটা।